ডিমের পুরে ভরা সকাল কিংবা বিকেলের নাস্তায় হাতে মাত্র 5 মিনিট সময় থাকলে চটজলদি তৈরি করে নেওয়া যাবে এমন একটা ইউনিক ডিমের পরোটা recipe আজকে শেয়ার করব। খেতে অনেক বেশি মজার এই পরোটাটা একবার হলো বাসায় তৈরি করে দেখবেন, পরিবারের ছোট থেকে বড়রা সবাই অনেক বেশি পছন্দ করবে আর মজা করে খাবে। আশা করছি আমার এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে ডিমের পরোটা তৈরি করে নিব। এই জন্য এখানে একটা প্যান চুলায় বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে 1.5 চা চামচের মতো রান্নার তেল দিয়ে দিচ্ছি। এরপর তেল কিছুটা গরম হয়ে গেলে এর মধ্যে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে একটু নরম না হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। আর এখানে আপনারা চাইলে পেঁয়াজের পরিমাণটা আরেকটু কমিয়েও দিতে পারবেন। তো পেঁয়াজটা ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া আর 1 চা চামচ ম্যাগি মশলা। এটা যে কোনো মুদির দোকান বা সুপার শপে পেয়ে যাবেন। আর দিচ্ছি 2টা কাঁচামরিচ কুচি। এবার হচ্ছে সবগুলো উপকরণ পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবার এগুলোকে প্যানের একটা সাইডে এভাবে করে নিয়ে নিচ্ছি। তারপর প্যানের এই সাইডটাতে সামান্য তেল দিয়ে দিব। এরপর তেল কিছুটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে 2টা ডিম দিয়ে দিচ্ছি। এবার এই ডিমগুলোকে এভাবে করে অনবরত নেড়ে একটা এক্সক্রাম্বল তৈরি করে নিব। তো ডিমের এক্সক্রাম্বলটা তৈরি করে নেওয়ার পর এবার এগুলোকে পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নিলে ডিমের পোরটা কিন্তু পুরোপুরি রেডি। এই পোরটা রান্না করতে খুব বেশি সময় লাগে না। তবে চুলার থেকে নামানোর আগে এর মধ্যে অল্প কিছু পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে আরও একবার ভালোভাবে মিশিয়ে চুলার থেকে নামিয়ে একটা সাইডে রেখে দিব কিছুটা ঠান্ডা হওয়ার জন্য। তারপর একটা ব্যাটার তৈরি করে নিব। এই জন্য এখানে একটা মিক্সিং বলে 1 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এই লবণটাকে ময়দার সাথে একটা হ্যান্ড মিক্স দিয়ে প্রথমে ভালোভাবে মিশিয়ে নিব। তারপর এর মধ্যে কিছু পরিমাণ পানি দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নিব। তবে পানিটা কিন্তু একবারে দিব না, অল্প অল্প করে দিব আর মিশিয়ে নিব। আর এই ব্যাটারটাকে হাতে একটু সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। তো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ব্যাটারটা এখন আমার রেডি। এবারে ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি এমন একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নিয়েছি, আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন এই ব্যাটারটাকে একটা সাইডে রেখে দিব। তারপর এখানে আরেকটা প্যান চুলায় বসিয়ে দিয়েছি। এখন এই প্যানটার মধ্যে প্রথমে সামান্য তেল ব্রাশ করে নিচ্ছি। তারপর প্যানটা যখন গরম হয়ে গেছে এরপর যে এর মধ্যে এমন একটা গোল চামচ দিয়ে 1 চামচ ব্যাটার দিয়ে দিচ্ছি। এবারে ব্যাটারটাকে প্যানের মধ্যে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে একটু ছড়িয়ে দিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে এর উপরে কালারটা চেঞ্জ না হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো কিছুক্ষণের মধ্যে এর উপরে কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার এটাকে প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। আর একইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন হচ্ছে এখানে একটা পরোটা শিট নিয়ে নিয়েছি। এবারে শিটটার এক পাশে পরিমাণ মতো ডিমের পোরটা দিয়ে দিচ্ছি।
তারপর আগে যে শীটটা তৈরির জন্য ব্যাটারটা তৈরি করেছিলাম ওইখান থেকে চারপাশে সামান্য ব্যাটার লাগিয়ে নিচ্ছি। এরপর এটাকে এভাবে করে ভাঁজ দিয়ে এর মুখটা বন্ধ করে দিব। এবার হচ্ছে এটাকে হাত দিয়ে একটু ভালোভাবে চেপে দিব যাতে পোরটা বাহির না হয়ে যায়। তো এই তো এটা পুরোপুরি রেডি। আর একইভাবে সবগুলো তৈরি করে নেওয়ার পর এখন এগুলোকে একটা সাইডে রেখে দিব। তারপর এখানে একটা প্যান চুলায় বসিয়ে দিয়ে একটু গরম করে নিয়েছি। এখন এর মধ্যে একটা পরোটা দিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে এটাকে প্রথমে একটু এপাশ ওপাশ করে সেঁকে নিব। সেঁকে নেওয়া হয়ে গেলে এরপর যে এর মধ্যে সামান্য রান্নার তেল দিয়ে আবারও এটাকে কিছুক্ষণ পর পর এপাশ ওপাশ করে দুই পাশে একটু লালচে কালার করে ভেজে নিব। তো পরোটাটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আপনারা চাইলে আর একটু কালার করে ভেজে নিতে পারেন, তবে আমি আর এর চাইতে কালার বেশি করব না। এবার এটাকে প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। আর একইভাবে আমার বাকি পরোটাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। ইউনিক স্টাইলের ডিমের পরোটাটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু হয়েছে অনেক বেশি মজাদার। সকাল কিংবা বিকেলের নাস্তায় চটজলদি কোনো কিছু তৈরি করতে চাইলে ডিম পরোটাটা তৈরি করে নিতে পারেন। পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে আর মজা করে খাবে। আশা করছি আমার এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার পেজটা ফলো করার অনুরোধ রইল, তার সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার। তাহলে আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো এক রেসিপিতে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।